বোন এইটা হাত আগে মার ওষুধ আনুম, আর তোমারে না কোন একটা বাড়ি থেকে কটা বাচ্চা খাওয়া মনি। হ্যাঁ বোন আহো।
সব বাড়িতে দরজা বন্ধ, সব মনে হয় ঘুমাইতেছি নাকি, কোনো জায়গায় কোনো ভিক্ষা মিক্ষা পাইতেছি না। লাগছে খিদে। আমি জানতেন আমার ছোট বোনদের খিদে লাগছে। আরে তুই দুঃখ বুঝবি কি, তুই তো হাসবি, তোর তো হাসার সময় এখন। তুই বড় হয়ে আনে আমার মতো, যখন বড় হবি না তখন ঠিকই দুঃখ বুঝবি।
বড় হলে ঠিকই দুঃখ বুঝবা, এখন বুঝবা কি?
ও চাচা, চাচা আমার মা না চাচা অনেক অসুস্থ, আমার তো দেন না চাচা। এই রোদের মধ্যে হাঁটতাছি, কেউ কিছু দেয় না। 10 বাড়ি গেলে 2 বাড়ি দেয়, আর 8 বাড়ি দেয় না।
এটা কি লাগে?
এটা আমার ছোট বোন, হ বাড়িতে থুয়ে পারি না।
ছোট বোন, গো কত কষ্ট।
ওই যে বাড়ির কাছে একটা জমিদার বাড়ি আছে, ওই বাড়ির পোলাপানা সবসময় খেলবার যায়, হেরা ফল ফাঁকতি খায়। আমার বোন একটু চাকায় থাকে, দেখা কয় কি, কয় তুই আমার বাচ্চার পেট খারাপ করবি, আমার বাচ্চা খাবার খাই জায়গায় নজর দেশ কে, তাকায় থাকস কে। এই জন্য কি করুম, কষ্ট হইলে বোনের সাথে রাখি।
তোমার মারে দেশ করে কেটা গো?
আমার মারা আমি ছাড়া কেউ নাই, আমার বাপও নাই।
মার দ্বারা থাকলে তো হয়, পোলা তো যাবো কে?
মা অসুস্থ, ও তো পোলাপানো খেলাধুলা করে, মা তার আর পারে না, বিছনায় থেকে উঠতে পারে না।
আচ্ছা যাও, আর বেশি তো না, এই কয়েকটি আছে, লিয়ে যাও। দোয়া করি তোমার মা ভালো হোক। কেটে খান না কেটে
আচ্ছা ঠিক আছে।
বোন আমার খিদে লাগছে, আমার খাওয়াও।
হ্যাঁ খিদা লাগছে?
কেটে হাত মেলা কে?
শুনছেন, আপনার সামনে গেলে আমার বোনটার কত খিদা লাগছে।
ও
2 দিন ধরে আমার বোনটারে ঠিক মতো বাদ দিবার পারি না। ওই পাশের বাড়ি সালামবার বাড়ি, ওই বাড়িতে মেলা মানুষজন আছে, কিছু বাদ বাঁচলে ওই খাবার এনে দেওয়া যায়, বাসি মাসি যায় ওগিনা খায়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা খাও, এবার কিছু খাও, তোমার মার।
বোন এইটা হাত আগে মার ওষুধ আনুম, আর তোমারে না কোন একটা বাড়ি থেকে কটা বাচ্চা খাওয়া মনি। হ্যাঁ বোন আহো, এখন আমরা যাই, ওই বাড়িতে যাই।
তোরে ভাত খাওয়া মনে তুই আর কান্দিস না। ইস মিষ্টি খাইবার মন চাইছে। হ্যাঁ আল্লাহ, এই অভাব দেওয়ার আগে তুমি আমার মরণ দাও নাই কে? রাস্তার মধ্যে একটা মিষ্টির কার্টুন পড়ে আছে, এই মিষ্টির কার্টুন দেখে নাকি আমার বোনের মিষ্টি খাইবার মন চাইছে। বোন রে, তুই জানোস না আমরা গরিব, মিষ্টি তো বড় লোক মানুষ খায়, গরিব মানুষের লাগে কি মিষ্টি আছে ক? তোর আমি মিষ্টি খাওয়ামু, তুই আগে বাইতে নু।
ওই তোরা কি করস তোরা এখন ব্যবসা বাণিজ্য কি করতেছ?
বলেন। না, আমি ব্যবসা ব্যবসা ছাইড়া দিছি। আমার ওই আমার ঢাকা শহর ভাল লাগে না, আমি ওই গ্রামে খেত খোলা করি।
ভাই সাহেব ভাই সাহেব আমাকে কিছু সাহায্য করবেন?
তোমরা কেডা? তুমি সাহায্য মানে তোমার এই বয়সে কি সাহায্য তোমার?
আর কোয়েন না ভাই সাহেব, আমার মা না অনেক অসুস্থ, মায়ের জন্য সাহায্য চাইতেছি। মাইকে ডাক্তার দেখান লাগবো, ওষুধ খাওয়ান লাগবো। আমরা তো অনেক গরিব, আমাকে বাপ নাই, তো আপনারা যদি কিছু সাহায্য করতেন আমি আমার মায়ের চিকিৎসা করা পারতাম। তুই চাস না বোন, ওরা টাকা চা বোন, চা তুই চা।
কি হয়েছে তুমি?
কিছুই খায় নাই না।
হ্যাঁ না? আচ্ছা বালতি রাখো না, বালতি রাখো, বালতি রাখো, বালতি রাখো, আমি দেখতেছি। তোরা এক কাজ কর, তোরা একটু ফাঁকে যা, কথা আছে, যা।
ঠিক আছে উস্তাদ, তাহলে আমরা
কি কথা কই
ওখানে থাক, বেড়ার পাশে থাক, ডাক দিলে আইস।
আমরা সরাইতে যাওয়া লাগে।
এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো। আরে বহ,
না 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 ভাই সব ওটা খারাপ দেখা যায়। আমি
আমি এলাকার চেয়ারম্যান, তোমার
খালারা ভোট দিয়ে চেয়ারম্যান বানাইলো, চেয়ারম্যান ওইটা বিশ্বাস করেন কেউ আর দেখে না, সবার চোখ উপরে থাকে। আমার মা অসুস্থ বুঝছেন, একটা চেয়ারম্যান আইছিল, কয় আমার যদি ভোট দাও চেয়ারম্যান বানান, মানে আমার এলাকার চেয়ারম্যানের কথা কইতেছি, আমার যদি চেয়ারম্যান বানাও তোমরা ভোট দিয়ে তোমাকে একটা ঘর দিমু বা তোমার একটা জিনিস দিমু। এখন সেই চেয়ারম্যানের কাছে গেলে কয় কি ওই ফাঁকে বহ শরীরে গন্ধ। এখন চেয়ারম্যান সাহেব আমাকে চিনে না। কত চেয়ারম্যানই দেখলাম, চেয়ারম্যান চোখ উপরে ভাই সাহেব। আচ্ছা যাই হোক ভাই, আমাকে যদি একটু, আমাকে দিয়ে যদি একটু তাকাইতেন ভালো নজরে, খুব খুশি হইতাম।
আমি তো টাকা বাড়ি চাই তোমার দিক, তুমি এক কাজ করো, তোমার আর কাজ বাড়ি ভিক্ষা করা লাগবে না, বুঝছো?
হ্যাঁ
আমি যদি তোমার উপরে হাত রাখি তাহলে সব ঠিক হয়ে যাবে। আমার কথা শুনবা তুমি?
কি ভাই সাহেব কোন, আমি শুনবো।
ওই যে দেখো তোমার আমার একটা ঘর আছে, বুঝছো? ওই ঘরে কেউ থাকে না, এটা আমি তোমার দিয়ে দেবো।
ওই ঘর?
হ্যাঁ,
আপনি সত্যি কইতেছেন?
একটা কথা আছে তাই না,
কি?
তোমার তো বিয়ে হয় না, বিয়ে হয় নাই, তোমার এই ছোট বোনটার তোমার দায়িত্ব আমি নেব।
না বিয়া হয় নাই।
কারণ যদি তুমি আমার একটু,
আপনি সত্যি কইতাছেন ভাই সাহেব? আপনি আমার বোনের আর আমার দায়িত্ব নেবেন, আমার মায়ের। আপনি যা কইবেন আমি তাই শুনো। আপনি কি কইবেন কোন?
আচ্ছা বসো বসো, একটা বিয়ে দিয়ে দেবো, তুমি কি কও?
এটা আপনি কি কইতাছেন? গরিবের আবার বিয়া। আর একটা কথা ভাই সাহেব, আমার মা তো অনেক অসুস্থ, আমি আমার মাকে ছাড়া আমার মার সেবা করবো কি? আমার যদি বিয়া হয় আমি বিয়া বহুম না, আমি আমার মায়ের সেবা করার জন্যই থাকবো।
আরে আমি তোমার সেটা ভেবেই তো আমি তোমাকে বলছি, তোমার মা, ছোট বোন, তুমি, হ্যাঁ, যে একটা সুন্দরভাবে ফ্যামিলি থাকতে পারো, একটা আমি বাড়ি ঘরে দিয়ে দেবো সুন্দর করে, ওই ছেলেটাও আমার কাছে থাকে, তুমিও থাকো। আমি তোমাদের সেই চিন্তা করেই আমি সেটা বলছি। আর তুমি আর না করো না, রাজি হয়ে যাও, তোমাদের কোনো আর সমস্যা হবে না।
আমি আর কি কম, আপনি এলাকার চেয়ারম্যান, আপনার যেটা ভালো মনে হয় আপনি ওইটাই করেন।
নবাব,
হ্যাঁ জি উস্তাদ
তোরও তো কেউ নাই, বাপ মা নাই,
না উস্তাদ, আমার তো কেউ নাই।
এই একটা মেয়েরও কেউ নাই। তোর সাথে ওরে আমি বিয়ে বিবাহ দিতে চাই, কি কস তুই?
উস্তাদ, আপনার লাগে আমি জান কুরবান দিতে পারি, আপনি তো আমার সব দিছে।
দেখছ, এরকম আমার বিশ্বাস তো। ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, আমি তোমাকে লাগে সব কিছু আয়োজন করি অনুষ্ঠানের, আর তুমি তোমার মারে বলবা যে চেয়ারম্যান সাহেব এটা বলছে, ঠিক আছে? তোমাদের জন্য আমি বলছি, তোমাদের একটা দায়িত্ব আমি নিলাম। এই ছেলেটারও আমার কাছে থাকে অনেকদিন, আশা করি তোমাদের জীবন অনেক ভালো যাবে।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
আরে বাপ, তাহলে এক কাজ কর, তুই ওর বাড়ি যা, বাড়ি যায় ওই সব কিছু আজকেই গুছগাছ করে নিয়ে
দেখছেন গেলে আমি তো মনে হচ্ছে আমার হাতে দিবেন বিয়া। আমি পিছন থেকে এত সময় শুনতাছি, আপনার লাস্টে নবাব রে ডাক দিছেন।
আরে আয় বয় না, বয় তোর ব্যবস্থা করতেছি, বয় না। আরে বেটা, ওরে তো দিছি বেটা একটা ই মনে কর ভিক্ষা করে মায়া দিছি, তোর লাগে বেটা মায়া জানিস না।
আমার এই মেয়ের পছন্দ হয়েছে, আমি 2 ঘন্টা ধরে পিছনে দাঁড়ায় আছি উস্তাদ।
আয় আয় আয়, এর কাছে আয় না, বয় না বয়।
আমি 2 ঘন্টা ধরে দাঁড়ায় আছি, আমি মনে হচ্ছে আপনি আমার কাছে দিবেন বিয়া, পরে দেখি নবাব রে ডাক দেন উস্তাদ। আমি কষ্ট পাইছি উস্তাদ।
আচ্ছা আমি তোর হন, তাহলে এক কাম করবো, নবাবের বিয়া যেদিন হইব তোর ওই দিন বিয়া দিব, একসাথে বিয়া দেব তোর।
আমার ওই মেয়েটার পছন্দ হয়েছে।
ওটা তো দেওয়া যাবে না, ওটা আমি ওটা দিয়ে দিছি, বুঝছস?
আমি গরিব, আমি একটু গরিব মেয়ের পছন্দ বিয়ে করবো উস্তাদ।
আচ্ছা বল, তোর লাগে আমি আজকে পাত্রী দেখা যাব, যা যা, তোর আজকে তোর লাগে পাত্রী দেখা যাব, যা।